আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে আমরা হচ্ছে থ্রি ডি Mirror. তো থ্রি ডি থাকা অবস্থায় এটাকে আমরা কিভাবে mirror করব। তো ওইটা থ্রি ডিতে হচ্ছে একটু অন্যভাবে mirror করতে হয়, সচরাচর যে mirror টা করি ওইটা না। তো হচ্ছে আমরা গত ক্লাসে দেখছিলাম হচ্ছে আমরা এই যে এরে দেখছিলাম বারান্দাটা তৈরি করছিলাম। তো আজকের ক্লাসে আমরা হচ্ছে এই বারান্দাটাকে আমরা এই পাশে নিয়ে আসবো mirror করে। ওকে, তো এর জন্য আমরা টপে চলে যাব সরাসরি, একটু টপে চলে আসি। এই যে মোটামুটি এতটুকু টপে আইলেবো, বা হচ্ছে আমরা যদি এখানে ক্লিক দিই তাইলে হয়ে যাবে। ওকে, তো আমরা ওইটুকু নিব না, জাস্ট আমরা এইখান থেকে এই পর্যন্ত আমরা জাস্ট যতটুকু mirror দরকার আমাদের জাস্ট আমরা অতটুকু সিলেক্ট করে নিলাম। ওকে, তো এটা আমরা আনসিলেক্ট করে দিই, এটা দরকার নাই। ওকে, এতটুকু আমাদের সিলেক্ট হয়ে গেছে। এখন যদি আমরা এটাকে mirror করতে চাই তো সেই ক্ষেত্রে হচ্ছে জাস্ট আমাদের দেখতে হবে আমাদের এই পাশ এবং এই পাশ, এই দুই পাশের মাঝখানটা কোনটা, মানে মাঝের যে অংশটা এটা আমাদের আগে আইডেন্টিফাই করতে হবে। ওকে, তো এখন হচ্ছে আমাদের এটা মাঝের অংশটা পাই গেছে, আমাদের মাঝের অংশ হচ্ছে এটা। তো আপনি চাইলে হচ্ছে একটা লাইন টেনে নিতে পারেন এই মাথা থেকে এই মাথা পর্যন্ত, ওই লাইনের মাঝখানে যেটা থাকবে সেটা হচ্ছে এটা মধ্যবর্তী স্থান। ওকে, তো এখন হচ্ছে আমরা জাস্ট হচ্ছে এটুকু সিলেক্ট করা শেষ। এখন আমরা এখান থেকে জাস্ট এই যে থ্রি ডি Mirror, তো এই থ্রি ডি mirror টা হচ্ছে আমাদের সিলেক্ট করতে হবে এখান থেকে। জাস্ট এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর হচ্ছে এটার কাজটা হচ্ছে তিনভাবে করতে হয়। একটা হচ্ছে রেফারেন্স নিতে হয়, একটা হচ্ছে আমরা যদি এই পাশ বরাবর আমরা mirror করি তাহলে হচ্ছে আমাদের এক্স বরাবর যদি আমরা mirror করি তাহলে আমাদের ওয়াই বরাবর রেফারেন্স দিতে হবে, আর যদি ওয়াই বরাবর mirror করি তখন এক্স বরাবর রেফারেন্স দিতে হবে। তো যে আমরা হচ্ছে আমাদের হচ্ছে জাস্ট আমরা এটা করবো হচ্ছে এক্স বরাবর mirror, মানে এই যে এক্স, ঠিক আছে, এক্স এইটা বরাবর mirror করবো। তো সেক্ষেত্রে আমরা ওয়াই বরাবর আমরা রেফারেন্স নেব, রেফারেন্স নিতে হবে দুইটা। তো রেফারেন্স দুইটা নেওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে হচ্ছে প্রথম হচ্ছে এখানে একটা ক্লিক দিতে হবে এবং সেম রেফারেন্স রেফারেন্সে আমরা এইখানে একটা ক্লিক দিব। এই দুইটা ক্লিক দেওয়ার পর আরেকটা ক্লিক দিতে হবে, এটা হচ্ছে আমাদের জেড বরাবর, মানে উপরের দিক বরাবর। জাস্ট এখন যদি একটা উপরের দিকে মাউসটাকে নিয়ে আসছি, দেখছেন, তো আমি এখানে নিচে দুইটা নিছি, এখানে একটা এখানে একটা, এখন উপরের দিকে আসবো। উপরের দিকে আসার পর জাস্ট একটা ক্লিক দিব, আর কিছু না। ক্লিক দেওয়ার পরে আমরা নোতে ক্লিক দিব, দেখছি আমাদের সাথে সাথে কিন্তু এই পাশে এটা mirror হয়ে গেছে। তো আমরা যদি এটাকে এইদিকে নিয়ে আসি, দেখি এটা কিন্তু আমাদের mirror হয়ে গেছে। ওকে, তো এখন হচ্ছে জাস্ট আমরা যদি এইটাকে, এটা যেটা আছে এটা থাকুক আপাতত, আমাদের এটা কোনো সমস্যা না। তো আমরা এটাকে যদি আমরা জাস্ট এখান থেকে ক্লিক দিয়ে এটাকে একটু ড্র্যাগ করে এদিকে নিয়ে আসি, তো সেই ক্ষেত্রে আমরা নিব হচ্ছে আমাদের এদিকে প্রেসফুল। এটা নেওয়ার পরে জাস্ট হচ্ছে আমরা একটু এদিকে একটু লোড নিচ্ছে। ওকে, তো আমাদের এই প্রেসফুল এখানে ক্লিক দেওয়ার পরে জাস্ট আমি এটাকে রেফারেন্স ধরাই দিলাম। ওকে, এই যে, তো আমরা স্ক্যাপ বাটনে ক্লিক দিই, এটা ছেড়ে দিবে। তো দেখতে পাচ্ছি আমরা আমাদের কিন্তু এদিকে এটা হয়ে গেছে। ওকে, অলরেডি। তো পিছনের সাইড আছে, তো পিছনের সাইড নিয়ে আমরা অতটা মাথা ঘামাবো না, জাস্ট হচ্ছে এখানে আমি একটা কাজ করে দিই, আমি এইটুকু অংশ করবো না পিছনে, ঠিক আছে? তো আপনাদের শেখানোর ক্ষেত্রে যতটুকু দরকার অতটুকু আপাতত রাখি। জাস্ট আমি হচ্ছে এখান থেকে একটা বক্সের মতো দিয়ে রাখি। জাস্ট এটাকে হচ্ছে আমি নয় ফিট ছয় ইঞ্চি করে দিব, তো নয় ফিট সিক্স ইন্টার। তো আরেকটা অপশন করব, এটা এখানে করব। তো সেক্ষেত্রে আবার নিব এটাকে, বা ওটাকে কপিও করতে পারতাম আমরা, তো কপি করলাম না, সরাসরি আমি এটা নয় ফিট ছয় ইঞ্চি করে দিলাম, নয় ফিট ছয় ইন্টার। তো আমাদের এটা হয়ে গেছে। এখন জাস্ট আমরা একটা বক্স টেনে নেব এখান থেকে এই পর্যন্ত, এই কর্নার একটা ক্লিক দিলাম, আবার সরাসরি এই পর্যন্ত নিয়ে নিলাম, যে কারণে আমরা হচ্ছে ওইদিকে নিব না। তো এটাকে একটু এদিকে ঘোরাই, কারণ আমার এটা দেখতে হবে যে কোন জায়গায় আছে। তো আবার হচ্ছে আমরা এইখানে একটা ক্লিক দিব যেন আমরা একটা রেফারেন্স নিতে পারি। ওকে, তো আমাদের এটা হয়ে গেছে আপাতত। তো পিছনের অংশটা হয়ে গেছে। আমাদের কি করতে হবে এখন, এইদিকে যে জানালা আছে বা এই আছে এগুলো নিতে হবে। আমি এটাকে জাস্ট হচ্ছে আবার হচ্ছে এখান থেকে প্রেস ফুল করে নিই। তো ওই ওই যে পাশে নিব ওই পাশে একটু ধরতে হবে, ঠিক আছে, ধরলেই সে নিয়ে নিবে। তো প্রেস ফুল আসার পর জাস্ট একটা রেফারেন্স দিয়ে দিলাম আমি এদিকে, দেখছি। এখন আমি স্কেপ বাটনে ক্লিক দিই, ছেড়ে দিব। আমাদের কিন্তু চারপাশের ওয়ালটাও হয়ে গেছে, জাস্ট হচ্ছে এটাও হয়ে গেছে। এখন একটা জিনিস খেয়াল করি, আমরা কিন্তু এইদিকে আমাদের কিন্তু জানালা আছে, তো জানালাটা আমরা বসাই নি। তো হচ্ছে আপনার আপনারা কিন্তু জানেন যে কিভাবে জানালা বসাইতে হয়। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি পরবর্তীতে মানে এগুলা দেখানোর পরে জাস্ট জানালাটা বসায় নিব, তারপরে হচ্ছে রেন্ডারের দিকে যাব বা ম্যাটেরিয়াল দিব, তারপরে রেন্ডারটা দেখাবো কিভাবে করতে হয়। তো আপনারা যারা পারেন তো তারা তো হচ্ছে সরাসরি দিয়ে দিবেন, আর যারা না পারেন জানালা বসাইতে তো হচ্ছে গত ক্লাসগুলোতেও দেখাইছি এবং সামনে ওইটা দেখাবো কিভাবে বসাবো। ওকে, তো নো টেনশন। তো আমাদের এদিকে যেমন এগুলো আছে, এগুলো আমাদের দরকার নেই, এগুলো আমি কেটে দিই, কারণ এখানে জানালা আছে, এখানে জানালা দিতে হবে এগুলা। তো এটা আমি কেটে দিলাম এবং এখানে আমি কেটে দিলাম, কারণ এখানে জানালা আছে। আর পিছনের অংশ আমি কাজগুলো করলাম না, স্কিপ করলাম, কারণ হচ্ছে এটা আমাদের দরকার নেই, কারণ আমরা রেন্ডার দিলাম, আমরা এই ভিউটাই নিব, ঠিক আছে। আর ভিতরের যে ওয়ালটা দিতে চান আপনারা দিতে পারেন, না দিলেও সমস্যা নেই, কারণ আমরা এক্সটেরিয়রটা নিব। এইদিকে আমি কিন্তু দরজা বসাই নেই বা জানালা বসাই নেই। ওকে, তো এটা আমি বসাই নিব। তো দরজা কিভাবে বসাইতে হয় এটা কিন্তু গত ক্লাসে দেখাইছি, এবং জানালা কিভাবে বসাইতে হয় এটাও কিন্তু আমি দেখাইছি। ওকে, তো এখন হচ্ছে জাস্ট হচ্ছে আমরা একটা জিনিস দেখবো যে আমরা স্টেয়ার কিভাবে দিব। এটা হচ্ছে আমরা হচ্ছে এই ক্লাস দেখবো না, গত গত না সামনের যে ক্লাসগুলো আসবে সেগুলোতে আমরা দেখবো স্টেয়ারটা কিভাবে আমরা তৈরি করবো। ওকে, তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। আজকের ক্লাসের মেন যে বিষয়টা ছিল সেটা হচ্ছে আমাদের কীভাবে থ্রি ডি মিররটা করব। তো থ্রি ডি মিরর করার ক্ষেত্রে কী করতে হবে আমাদের, জাস্ট সিলেক্ট করার পরে থ্রি ডি মিররটা নিব, নেওয়ার পরে দুইটা রেফারেন্স নিতে হবে নিচের দিকে, এক্স বরাবর আমরা ওয়াই বরাবর কি হ্যাঁ ওয়াই বরাবর আমরা দুইটা রেফারেন্স নিছি, একটা দুইটা পয়েন্ট আর একটা জেড বরাবর নিছি একটা, জাস্ট ক্লিক দিলে হবে উপরের দিকে আসার পরে। এবং এটা দেওয়ার সময় অর্থমোট কিন্তু আপনার ওপেন থাকতে হবে, মানে এফ এইটে ক্লিক দেওয়া থাকতে হবে, ঠিক আছে। এই যে এফ এইট, এই যে এখানে একটা দেখবেন এটা আমাদের অর্থ মোড, এফ এইটে ক্লিক দিলে এটা অফ হয়ে যাবে, আবার ক্লিক দিলে এফ এইটে এটা অন হয়ে যাবে, ঠিক আছে। এই যে এফ এইট। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে আমরা হচ্ছে থ্রি ডি মিররের সাহায্যে আমাদের জানালাটা কপি করতে, সরি মানে mirror করতে পারি, এবং কি mirror করবো না শুধু, এটা কপিও হয়ে যাবে সাথে সাথে, ঠিক আছে। যদি নো আসে, নো আসলে আপনারা নো দিবেন, ইয়েস দিলে কিন্তু জাস্ট হচ্ছে এটা এই পাশে চলে আসবে, এই পাশে আর থাকবে না, ওকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আজকের ক্লাসটা। আমরা হচ্ছে এর পরের ক্লাসে দেখবো হচ্ছে স্টেয়ারটা কীভাবে দিই, ওকে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।